এই মুহূর্তে সারা বিশ্বে আলোচিত নাম ইরানি বিদ্রোহী গোষ্ঠী বা IRGC, যারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে। আসলে তাদের পরিচয়ই বা কি, আর এই বাহিনীর সক্ষমতাই বা কতটুকু? অতীতে তাদের ইরানের প্রতিটি গুরুত্বপূর্ণ পদক্ষেপে হস্তক্ষেপ থাকলেও তাদের নাম তেমন একটা আলোচনায় আসেনি। আজ আমরা জানব কতটা শক্তিশালী এই IRGC, আর আসলেই বা তাদের শক্তিমত্তাই বা কতটুকু। IRGC মূলত ইরানি সামরিক বাহিনীর একটি আধা সামরিক শাখা, যা ১৯৬৯ সালের ২২শে এপ্রিল ইরানের ইসলামী বিপ্লবের পর আয়াতুল্লাহ খোমেনির নির্দেশে প্রতিষ্ঠিত হয়। এর বাৎসরিক বাজেট $৬.৯৬ বিলিয়ন। এই বাহিনীর সেনা, বিমান, নৌবাহিনী মিলিয়ে অন্তত ২,৫০,০০০ সদস্য রয়েছে। তাছাড়া এই বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে একটি দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা। ইরানি সংবিধান অনুসারে ইরানি সেনাবাহিনী দেশটির সীমান্ত প্রতিরক্ষা ও অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকে। অন্যদিকে ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী ইরানের ইসলামী প্রজাতন্ত্রী রাষ্ট্রকাঠামোর নিরাপত্তা নিশ্চিত করে। বিপরীতে IRGC ইসলামী শাসন ব্যবস্থার নিরাপত্তা প্রদানের পাশাপাশি বৈদেশিক হস্তক্ষেপ, সামরিক অভ্যুত্থান বা দেশের অভ্যন্তরে আন্দোলন প্রতিরোধে ভূমিকা রাখে। কখনো কখনো এদেরকে পুলিশের সঙ্গে মিলে দেশের ভিতরে অপরাধ দমন করতেও দেখা যায়। আর বাহিনীর নৌ সদস্যরা পারস্য উপসাগর নিয়ন্ত্রণ ও নিরাপত্তায় নিয়োজিত থাকে সবসময়। তাদের অন্য একটি আধাসামরিক শাখা রয়েছে যার নাম বাজিস মিলিশিয়া। এই মিলিশিয়াদের সদস্য সংখ্যা আনুমানিক ১ লাখ। বস্তুত IRGC দেশটির সবচেয়ে প্রভাবশালী সশস্ত্র বাহিনী, যারা দেশের সর্বোচ্চ নেতা ছাড়া কাউকেই জবাবদিহিতা করে না। ২০০৬ সালের লেবানন যুদ্ধ, ১৯৮০ সালের ইরাক ইরান যুদ্ধে IRGCর ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তবে সম্প্রতি ইসরায়েলের প্রতিটি পদক্ষেপের বিরুদ্ধে সতর্ক দাঁড়িয়ে থাকে এই বিপ্লবী বাহিনী। আর এ কারণেই জনপ্রিয়তা ও প্রভাবে ইরানের সবচেয়ে প্রভাবশালী সামরিক বাহিনীতে পরিণত হয়েছে IRGC। তবে ইরানের বেসামরিক জনতার সঙ্গে তাদের আচরণ নিয়ে অতীতে বারবারই বিতর্ক তৈরি হয়েছিল।